সমুদ্রের ধারে রঙিন এক শহর। তপ্ত দুপুরে বাতাসে ভেসে আসছে কাঁচা টুনা মাছের ঘ্রাণ। কারণ সাগরের পাড়ে সাজানো হচ্ছে বরফের বিছানার উপর হাজার হাজার টুনা মাছের কাঁচা স্লাইস, যেখানে এক কিলোমিটার লম্বা কাঁচা মাছের রেসিপি নিয়ে গড়ল এক চমকে দেওয়া বিশ্বরেকর্ড। তাও এক দু পিস নয়, উনিশ হাজার একশো তিন পিস টুনা মাছের স্লাইস, সঙ্গে শসা, পেঁয়াজ, মরিচ ও তিলের ছোঁয়ায় সাজানো এই রেসিপি গড়ল অনন্য বিশ্বরেকর্ড। এই রঙিন উৎসব শুধু নজর কাড়েনি, যেন বদলে দিয়েছে শহরের পরিচিতিও। মেক্সিকোর সিনালোয়া রাজ্যের এই শহর Mazatlan, আর এই রেকর্ড গড়ার পুরো আয়োজন হয়েছে সমুদ্র তীরবর্তী প্রমেনেডে। সেখানে শত শত রাঁধুনি ও স্বেচ্ছাসেবক একসাথে কাজ করেছেন। বিশাল সব প্লাস্টিক কন্টেইনারে বরফ বিছিয়ে তার উপর রাখা হয়েছে টুনা মাছের পাতলা স্লাইস।
একনল অ্যাডভান্সড হাইজিন সোপ এবার জীবাণু ধুলাবালি ঘাম ক্লিন বোল্ড।
কিন্তু শুধু সাজালেই চলতো না, কারণ রেকর্ডের নিয়ম ছিল সব টুকরোই খেতে হবে। তাই উৎসবে উপস্থিত সবাই সেই কাঁচা মাছের স্বাদ নিতে অংশ নেন। একদিকে চলে রান্নার প্রস্তুতি, অন্যদিকে সঙ্গীত, নাচ আর উল্লাসে মেতেছেন স্থানীয়রা। এই বিশাল চ্যালেঞ্জ নিয়ে আয়োজক ফ্রান্সিস্ক জারেস জানান, পুরো এক কিলোমিটার জুড়ে নির্দিষ্ট তাপমাত্রা ধরে রাখা ও স্বাস্থ্যবিধি মেনে পুরো রেসিপি প্রস্তুত করাটাই ছিল সবচেয়ে কঠিন কাজ। গিনেস অফিসিয়াল বিচারক আলফ্রেডো আরিস্তা জানান, শেষ পর্যন্ত নিশ্চিত করেছেন আগের রেকর্ড পাঁচ হাজার তিনশো তেতাল্লিশ টুকরোকে ছাড়িয়ে এবার তারা পৌঁছেছে উনিশ হাজার একশো তিন পিসে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এত কাঁচা টুনা মাছ কেন? কারণ মাজাতলানেই রয়েছে লাতিন আমেরিকার সবচেয়ে বড় টুনা ধরার নৌবহর। গেল বছর এই শহরের একটি কোম্পানি প্রতিবারে প্রায় বারোশো টন মাছ ধরেছে, যা পুরো বছর শেষে দাঁড়িয়েছে চোদ্দ হাজার টনের বেশি। এই কাঁচা মাছের উৎসব শুধু খাদ্য রসিকদের জন্য নয়, এটি ছিল শহরের জন্য গর্ব, ঐক্য আর গিনেস রেকর্ডের পথে এক ঐতিহাসিক দিন। News desk, R T V.